মানুষ নিজের প্রেম, স্বার্থ তথা ক্রোধের কারণে অন্য মানুষের সাথে বন্ধনে আবদ্ধ হয়। সেই বন্ধনের নামই মোহ। মোহের কারণে মানুষ নিজের শরীরকে জীবন জ্ঞান করে আর শরীরের বিনাশকে মৃত্যু বলে থাকে। কিন্তু সমস্ত জগৎ তো পরমাত্মার মনেই জন্মায়, আর পরমাত্মার মনেই তার বিনাশ হতে পারে। মার্গ অনুসরণকারী দুই প্রবাসী কিছু সময়ের জন্য গমন তো করে, আবার পুনরায় দূরে চলে যায়। সেই সময় দুজনেই এইরূপ পতিত হয় যে অন্য মানুষটির বিনাশ ঘটবে। বাস্তবে দুজনই প্রবাস মার্গ অনুসরণ করছে। সেই প্রকারে আমরা যাকে মৃত্যু আখ্যা দিয়ে থাকি তা কেবল দুটি মানুষের মধ্যে সৃষ্ট দূরত্ব। যতক্ষণ জগৎ ততক্ষণ কোনো জীবের বিনাশ সম্ভব নয়। তাহলে মৃত্যু কি প্রকারে হতে পারে? অর্থাৎ যক্ষরাজ পরমাত্মাই জগৎ, জগতই জীবন, মৃত্যু কেবল এক ভ্রম, এক মায়া। মৃত্যু নিয়ে প্রতিটি মানুষের মধ্যে কোনো না কোনো প্রশ্ন অবশ্যই জাগে। যেমন কি হয় মানুষের মৃত্যুর পর? তার আত্মা কোথায় যায়? তার সাথে কি কি হয়? নাকি সে আমাদের মধ্যেই থাকে? সে কি আমাদের কথা শুনতে পারে? আমাদেরকে কি দেখতে পারে? নাকি সে দূরাকাশে তারা হয়ে যায়, কিংবা তার কোনো অস্তিত্বই থাকে না? এমনই অনেক প্রশ্নের উত্তর মানুষ বহুকাল থেকেই জানার চেষ্টা করে চলেছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো কি হয় মৃত্যুর পর আমাদের সাথে। বন্ধুরা, গরুড় পুরাণ অনুযায়ী যখন আমরা মারা যাই তখন যমরাজের দূত আমাদেরকে নিতে পৃথিবীতে আসে। আপনি কখনো মৃত্যুশয্যায় ব্যক্তিকে কাছ থেকে দেখেছেন? কি হয় মৃত্যুশয্যা এই ব্যক্তির সাথে? খুব জোরে জোরে চিৎকার করে, ভয়ে আতঙ্কিত হয়, কারণ মৃত্যু হওয়ার এক ঘন্টা আগে থেকেই সে যমদূতেদের দর্শন পেতে থাকে। যে কোনো মৃত্যুশয্যায়ী ব্যক্তিকে আপনি দেখেন না কেন, মৃত্যু হওয়ার সময় সেই ব্যক্তি ভয় আতঙ্কিত হয়, চিৎকার করে, খুব জোরে জোরে চিল্লাতে থাকে, তারপরেই প্রাণ ত্যাগ করে। সে যমদূতকে দেখে, যমদূত আসে আর গলায় দড়ি পরিয়ে টানতে টানতে নিয়ে যায়। তখন আমরা খুব জোরে জোরে চিৎকার করি, কান্না করি, কিন্তু আমাদের কথা কেউ শোনে না। এরপর যমদূত আমাদেরকে সোজা যমরাজের কাছে নিয়ে দাঁড় করিয়ে দেয়। সেখানে যমরাজ সহ ভগবান নারায়ণও থাকে। এরপর ভগবান আমাদেরকে সিংহাসনে বসায়, জল খাওয়ায়, তারপর আমাদের জিজ্ঞাসা করে, কেমন ছিল তোমার যাত্রা 25, 50, 100 বছরের? তখন আপনি বলেন, খুবই ভালো ছিলাম, হাসি আনন্দে ফুর্তিতে ছিলাম। এরপর ভগবান বলে, এসেছো তাহলে বসো। নিজের হাতে ভগবান জল খাওয়ায়, আদর করে আপনাকে জড়িয়ে ধরে আপনার খবর নেয়। এরপর ভগবান আপনাকে দেখায়, যেমন ধরুন আপনার ঘরে টিভি লাগানো আছে, ঠিক সেই রকমই টিভি ফুল স্ক্রিনওয়ালা সেইখানেও লাগানো রয়েছে। জানেন তারপর কি হয়? আপনার মেমোরি কার্ড, কিসের মেমোরি কার্ড? যা আপনি কর্ম করেছেন এবং পুণ্যকর্ম এবং পাপ কর্মের। আপনার মন আপনার সেই মেমোরি কার্ডকে ভগবান সেই ফুল স্ক্রিন টিভিতে লাগিয়ে দেয়, আর আপনি জন্ম থেকে মৃত্যু অবধি যতগুলো পাপ করেছেন, পুণ্য করেছেন, সব কিছুই সেখানে দেখতে শুরু হয়। আর ভগবানও আপনার সাথে বসে সেগুলি দেখে আর মাঝে মাঝে বলে, দেখ তুই কত মিথ্যা বলেছিস, তোকে কি এইসব করতে সেখানে পাঠিয়েছিলাম? দেখ তুই কাউকে হত্যা করছিস, তোকে এইসব করতে কি আমি সেখানে পাঠিয়েছিলাম? দেখ তুই কাউকে ঠকাচ্ছিস, আরে তোকে কি এইসব করতে সেখানে পাঠিয়েছিলাম? আরে দেখ দেখ তুই কত অন্যায় করছিস। জীবনে আপনার করা সব ভালো মন্দ কর্ম সেখানে দেখানো হয়। এরপর আপনার পাশে খাতা কলম নিয়ে চিত্রগুপ্ত দাঁড়িয়ে থাকে, সব হিসাব করে। এরপর ভগবান বলে, এর হিসাব কত হয়েছে? তখন যমরাজ সব হিসাব করে বলেন, এর 5 কিলো পাপ হয়েছে আর মাত্র 100 গ্রাম পুণ্য হয়েছে। তখন ভগবান সেই জীবাত্মাকে জিজ্ঞাসা করে, এখন তুই বল, প্রথমে কি তুই তোর পাপ কর্মের শাস্তি ভোগ করতে চাস নাকি 100 গ্রাম পুণ্যের সুখ ভোগ করতে চাস? সেখানে সব কিছুই মনে থাকে সেই জীবাত্মার, আমি পৃথিবী লোকে থাকতে এইসব পাপ পুণ্য ভালো মন্দ কর্ম করেছি। এরপর যখনই আপনি বলেন, হে প্রভু প্রথমে আমি পাপের শাস্তি পেতে চাই, আর যখনই সেই জীবাত্মা পাপের নাম নেয় তখনই সেই জীবাত্মা পৃথিবীতে এসে নর্দমার কীট পতঙ্গ রূপে জন্ম নেয়, চামচিকা হয়ে জন্ম নেয়, কুকুর হয়ে জন্ম নেয়, বিড়াল হয়ে জন্ম নেয়, কাক হয়ে জন্ম নেয়, কচ্ছপ হয়ে জন্ম নেয়। এই যে 84 লক্ষ যৌনি হয়েছে, এইসব আমাদের পাপ পুণ্যেরই ফল। তোমাকে কীটপতঙ্গ রূপে পৃথিবীতে আসতে হবে, আর এই হলো তোমার পাপের প্রায়শ্চিত্ত। আর যতক্ষণ না পর্যন্ত তোমার পাপের ফল সমাপ্ত হবে ততক্ষণ তোমার সাথে এমনই হতে থাকবে। জন্ম নেবে মরবে, আবার জন্ম নেবে মরবে, এই প্রক্রিয়া চলতেই থাকে। এরপর আপনার যে 100 গ্রাম পুণ্য ছিল, সেই 100 গ্রাম পুণ্য নিয়ে তুমি আবার ভগবানের কাছে যাও আর বলো, হে প্রভু আজ্ঞা করুন। তখন ভগবান বলেন, যাও এবার তোমার 100 গ্রাম পুণ্য নিয়ে। এই যে আপনারা এখন আসেন, সেখান থেকে শুধুমাত্র 100 গ্রাম পুণ্য নিয়েই এসেছেন, সেই জন্য ভালো ভালো খাবার খাচ্ছেন, ভালো ভালো পোশাক পরছেন, ভালো উপার্জন করছেন। এইসব কিছুই আপনার সেই 100 গ্রাম পুণ্যের ফল, যা আপনি উপার্জন করে রেখেছিলেন। আপনার পুণ্য ছিল বলেই মানব শরীর পেয়েছেন, আপনার পুণ্য ছিল বলেই ভালো ভালো পোশাক পরতে পারছেন।
আপনার পুণ্য ছিল বলেই ভালো ভালো খাবার খেতে পারছেন। বন্ধুরা, আমি আপনাদেরকে বলি, এই জগতে আরও আছে যাদের জন্য খাবার জোটে না, পরার জন্য পোশাক জোটে না, থাকার জন্য ঘর জোটে না। আপনার 100 গ্রাম পুণ্য ছিল বলেই তাই আপনি সব কিছুই পাচ্ছেন। ওই অসহায়দের মাত্র 10 গ্রামই পুণ্য ছিল, তাই তারা আজ ফুটপাতে পড়ে রয়েছে। কারোর 100 গ্রাম পুণ্য থাকলে আমাদের মতোই দেখা যায়। কারোর যদি 250 গ্রাম অথবা 300 গ্রাম পুণ্য থাকে তাহলে সে সোনার থালিতে করে খাবার খায়, সোনার গ্লাসে করে জল পান করে। আপনারা হয়তো এমন অনেক মানুষ দেখে থাকেন, তারা বলে আমি ভগবানকে মানি না, না আগের জন্ম মানি, না পরের জন্ম মানি। তাহলে আমি বলি, না মানলে ভাই তোকে কে বলেছে? তুই আগের জন্ম মান আর পরের জন্ম মান, এর সাথে ভগবানকেও তুই মানে। তোমার মানাতে আর না মানাতে কি আসে যায়? না মানুষ না কেউ আপনাকে জোর তো করেনি, এই কথা একদম সত্য। আমি তার প্রমাণ দিয়ে সত্য করে দেখাবো। যদি আপনি বলেন আমি পাপ পুণ্য মানি না, তাহলে আপনি বলুন, একদিনে একই সময়ে দুটো বাচ্চা জন্ম নিল। একটি বাচ্চা খুবই বড়লোক বাবার ঘরে জন্ম নেয়, আর সে সোনার চামচে করে দুধ পান করে তথা সোনার দোলনায় দোল খায়। আর অপর বাচ্চাটি ফুটপাতে জন্ম নিল এবং তার মা শাড়ির একদিক একটি গাছে বেঁধে দেয় আর একদিক আরেকটি ডালে বেঁধে দেয়, আর শাড়ির দোলনা বানিয়ে দোল খাওয়ায়। তাহলে আপনি বলুন না, একই সময়ে দুটো বাচ্চার জন্ম নিল, তারা জন্ম নিতেই এমন কি পাপ করে ফেললো আর এমন কি পুণ্য করে ফেললো, যার জন্য একজন ফুটপাতে জন্ম নেয় আর একজন সোনার চামচে করে দুধ পান করে। তাহলে আপনিই বলুন, একই সময়ে দুটো বাচ্চাই জন্ম নিল, একজন ধনী ঘরে জন্ম নিল আর একজন দরিদ্র ঘরে জন্ম নিল। সে জন্ম নিতেই ধনী হয়ে যায়, রাজকুমার হয়ে যায়, রাজা হয়ে যায়। আর গরিব ঘরে জন্ম নেওয়া বাচ্চাটির দুর্ভাগ্য হয়, তার ভাগ্য লোহার দোলনাও জোটে না। তাহলে আপনারাই বলুন না, এমন কেন হয়? কারণ এইসব তার আগের জন্মের কর্মফল। যদি 100 গ্রাম পুণ্য করে থাকে তাহলে খুবই ভালো জীবন হবে, পুণ্য কম হলে তাহলে একটু দুঃখময় জীবন হবে। বন্ধুরা, আপনারা যা কিছু পেয়েছেন তা সব আপনার আগের জন্মের কর্মফল। শেষে আমি আপনাদেরকে শুধু এইটুকুই বলবো, পুণ্য করে যান, ভালো কর্ম করে যান, আপনার জীবন সুখময় হয়ে উঠবে। আমি আপনাদেরকে আরও একটি কথা বলি, যদি সন্তান উন্নতি করে পিতার ধর্মে করে, যদি মা বাবা ধার্মিক হয় তাহলে তাদের আশীর্বাদে, তাদের ধর্মের প্রভাবে সন্তান এমনিতেই উন্নতি করবে। আজ আপনারা যত উন্নতি করছেন সবই আপনার বাবা মায়ের আশীর্বাদেই করছেন।
এই জন্যই আমি আপনাদেরকে হাত জোর করে মিনতি করি, কখনো তোমার বাবা মায়ের মনে দুঃখ দিও না। বৃদ্ধ অবস্থায় কখনো ঘর থেকে তাদেরকে বের করে দিও না। সবসময় তাদের সেবা করো, কারণ বৃদ্ধকালে কেবল আপনিই তাদের সাহারা হন। যদি তুমি তোমার বাবা মায়ের মনে দুঃখ দাও না, তাহলে মনে রাখবে তুমি একদিন বৃদ্ধ অবস্থায় পরিণত হবে। তখন তোমার সন্তানও তোমার সাথে ঠিক তেমনই ব্যবহার করবে যেমন তুমি তোমার মাতা পিতার সাথে করছো। তাই এইসব মনে রাখবে, সবচেয়ে বড় ধর্ম আর সবচেয়ে বড় পুণ্য হলো বাবা মায়ের সেবা করা। ভুলে যেও না বন্ধুরা, একদিন তুমিও যমরাজের আদালতে হাজির হবে, আর সেখানেই হবে তোমার ভালো কর্ম আর মন্দ কর্মের হিসাব। সেই জন্যই একটি কথা সবসময় মাথায় রাখবে যে ভালো কাজের ফল ভালোই হয় আর খারাপ কাজের ফল খারাপই হয়। যার ফল ভোগ করার সময় তোমার আত্মা কেঁপে উঠবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখবেন, আর কমেন্ট বক্সে সম্পূর্ণ শ্রদ্ধার সহিত লিখবেন হরে কৃষ্ণ।